পাকিস্তানের জনপ্রিয় নামকিন বা পেশোয়ারি বিফ যাই বলেন না কেন, বর্তমানের স্পাইসি যুগে এই রেসিপি আমাদের ধারণাই বদলে দিয়েছে। খুব কম মশলা, কম না বলতে গেলে মশলা ছাড়াই গরুর মাংস যে এতটা টেস্টি করে রান্না করা যায় এটা আমরা আগে জানতামই না। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব most popular and viral Peshawari beef. আর এই বিফটা খাওয়ার জন্য আমি আপনাদের সাথে রুটির রেসিপি শেয়ার করব। সাধারণত পেশোয়ারি বিফটা রুটি দিয়েই খাওয়া হয়, তো রুটি দিয়ে খেতে বেশি টেস্টি হয় নাকি পোলাও দিয়ে, এটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। দেখেন নলি সহ নিয়েছি, চর্বি সহ মাংসগুলো আমি বড় বড় টুকরা রেখেছি। এরপরে প্যানে 1/3 কাপ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি গরুর মাংসগুলো দিয়ে একেবারে হাই ফ্লেমে করে 5 মিনিটের মতো ভেজে নিব। এতে করে মাংসের ঘির ফ্লেভারটা একেবারে ইনস্ট্যাক্ট হয়ে যাবে এবং মাংসগুলো একটু শক্ত হবে এবং জাস্ট একটু কালার চলে আসবে। ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে আমরা একটু ভেজে নেব সময় নিয়ে। চুলার জালটা কোনো রকমে কমানো যাবে না, হাই ফ্লেমে রেখে আমাদের এই কাজটা খুব ভালো করে করতে হবে। যখনই মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমরা চুলার জালটা বন্ধ করে দিলেই ভালো হয়। আমি বন্ধ করে দিব, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে প্রথমে আমি দিয়ে দিয়েছি পানি, মাংসে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু ওরা অনেক মাংস রান্না করে, এতে করে পানির দরকার হয় না। তো এরপর আমি লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচ 1 চামচের বেশি দিয়েছি, একটা স্টার অ্যানান্স এলাচ দিয়েছি 4-5টা এবং লং দিয়েছি কয়েকটা, 4টে বড় আলু দিয়েছি, গাজর 3 টুকরা দিয়েছি, পেঁয়াজ একেবারে আস্ত পেঁয়াজ দিয়েছি 4টে। দিলে এই সামান্য মাত্র মশলা, এই মশলাতে মজাদার রান্না হয়ে যাবে আমাদের। আর রসুন দিয়েছি মাত্র 3টা। দেখেন এই সামান্য একটু মশলা দিয়ে আমরা খুব মজা করে খুব সহজে আমরা রান্না করে দিতে পারবো পেশোয়ারি বিফটা। তো আমি অপেক্ষা করছি পুরো বলক ওঠা পর্যন্ত। এখন মাংসে প্রায় আধা ঘন্টা পরে একেবারে বলক চলে এসছে। তো এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লো করে রাখবো, করে আমি একেবারে 2 থেকে 2.5 ঘন্টা রান্না করে নিব। এই পর্যায়ে আপনারা চুলার জালটা কখনোর জন্যই বাড়াবেন না, একই আলো জালেই আমাদের রান্নাটা হবে। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দেওয়ার আগে ঢাকনার চারিপাশে আমি আটা দিয়ে ঢাকনাটা সিল করে নিয়েছি এবং 2.5 ঘন্টা পরে আমি আপনাদের সাথে ফিরে আসবো। আর এই মাঝে আমি একটা রুটি তৈরি করে নিব। তো আমি 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি, দুধের ভিতরে 2 চামচ পরিমাণে ইস্ট নিয়ে ইস্ট অ্যাক্টিভ করে নিয়েছি, দিয়ে দিয়েছি একটা ডিম, দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে চিনি এবং সামান্য একটু লবণ দিয়ে ডিম এবং দুধের মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নিব, যাতে করে সবগুলো একই হয়ে যায় এবং ভেতরে কোনো রকম দলা না পাকিয়ে থাকে।
তো এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি অল্প অল্প করে এখন ময়দা দিয়ে দিব। এই মিশ্রণটার ভেতরে ময়দা দিয়ে দিব। ময়দাটা যতটুকু লাগবে ততটুকু আপনারা দিবেন, দিয়ে একটা স্মুথ একটা খামির তৈরি করে নেবেন। আমার প্রায় 300 গ্রাম পরিমাণে ময়দা লেগেছে। ময়দাটা দিয়ে আমি চমৎকার একটা খামির তৈরি করে নিয়েছি। উপরে সামান্য একটু তেল দিয়ে আমি ময়দাটাকে প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। রেস্টে রাখলে তাহলে এই ইস্টের খামিরটা ফুলে উঠবে এবং এটা দিয়ে আমরা একটা মজাদার রুটি তৈরি করে নিব।
আর পেশোয়ারি বিফটা রুটিতে সাধারণত বেশি টেস্টি হয়। তো ফিরে আসছি 2.5 ঘন্টা পর। তো 2.5 ঘন্টা পরে দেখেন আমি চুলাটা বন্ধ করে জাস্ট একটু নর্মাল ঠান্ডা হওয়ার পরে আমি পেশোয়ারি বিফটা আপনাদের দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত চমৎকার হয়েছে এবং খুবই গরম ছিল, আমার ধরতে খুবই কষ্ট হচ্ছে। জাস্ট আমি হাড়টা আপনাকে দেখিয়ে দিয়েছি, দেখেন জাস্ট ধরলেই মাংসগুলো খুলে যাচ্ছে। তো এই পরিমাণে সফট এবং এই পরিমাণে টেস্টি হবে। তো সার্ভ করার আগে আপনারা চাইলে রসুনগুলো জাস্ট চিপ দিয়ে রসুনগুলো বের করে এবং পেঁয়াজগুলো ধরলেই আপনার গলে যাবে। গ্রেভিটা এভাবে ধরে আপনার সার্ভ করতে পারেন। তো এই পর্যায়ে আমরা এখন রুটিটা তৈরি করে নিব। দেখেন আমার ডোটা একেবারে পারফেক্টলি ডান হয়ে গিয়েছে, এটা ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে আরেকটু মথে কয়েকটা বল করে নিয়েছি রুটির, নিয়ে আমি রুটিগুলো বেলে নিব। এই যে একটা একটা করে বেলে নিয়েছি। রুটিগুলো খুব বেশি গোল হবে না, যেহেতু ইস্টের খামিরের রুটি। তো রুটিগুলো সব আমার বেলা হয়ে গিয়েছে। এখন একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই বসনাই পরোটাগুলো ভেজে নিব। হ্যাঁ, এই রুটিটার নাম হচ্ছে বসনাই পরোটা। এটা যে কোনো সবজি বলেন, পেশোয়ারি বিফ বলেন, কাবাব আইটেমের সাথে
খুব বেশি জনপ্রিয়।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে খেতে। তো আমি এখন সার্ভ করে নিয়েছি পেশোয়ারি বিফ এবং বসনাই পরোটা, দুটো খেতে অসম্ভব মজা হচ্ছে। এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে থাকবেন বিভিন্ন রকম মজার মজার রান্নার রেসিপি এবং খুব সহজে দেখেন আমরা বাড়িতে এত মজাদার রেসিপি তৈরি করে নিতে পারবো।
পাওয়ার জন্য।
তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।